হাটে, মাঠে, ঘাটে যে কোনো খাবারের দোকানে গেলেই আজকাল শুনতে পাওয়া যায় মটকা মাটন, মটকা বিফ, মটকা বিরিয়ানি। এই সব দেখে শুনে আমার মনে একটা খটকা লাগলো, কি আছে ওই মটকাতে? খটকা মেটাতে বসে গেলাম মটকা বিরিয়ানি রাঁধতে। প্রথমেই নিলাম আদা, রসুন, পেঁয়াজ, পেস্তা বাদাম। সমস্ত মশলাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিলাম টাটকা। চিকেন নিলাম একটা, তার সঙ্গে দিলাম বিরিয়ানি মশলা, টক দই, লবণ, গুঁড়োমরিচ এবং আদা রসুনের পেস্ট। সমস্ত মশলাগুলোকে ভালো করে চটকা দিয়ে মেখে নিলাম। মটকায় চিকেন দিয়ে আস্ত গরম মশলা, সেদ্ধ করা আলু, সেদ্ধ করা বাসমতি চাল, জাফরান, পানি, কিশমিশ, আলু বোখারা, বেরেস্তা দিয়ে এবং আস্ত গরম মশলা দিয়ে মটকার মুখ চল্লিশ মিনিটের জন্য আটকা পড়ে গেল। প্রথমে পাঁচ মিনিট ফুল হিট, পরে দশ মিনিট মিডিয়াম হিট এবং শেষে পঁচিশ মিনিট লো হিটে চুলোর তাপ রাখতে হবে। নিচে অবশ্যই তাওয়া দেওয়ার চেষ্টা করতে হবে, নইলে মটকা পটকার মতো ফেটে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের মটকা বিরিয়ানি। ঝটকা মেরে মটকা থেকে সমস্ত বিরিয়ানি বের করে নিলাম। আলহামদুলিল্লাহ, অসাধারণ মটকা বিরিয়ানি নিয়ে আমার মনের সমস্ত খটকা দূর হয়ে গেল। এটা রান্না করে আমি আনন্দিত, অভিভূত। আপনারাও চেষ্টা করবেন যে কোনো বাঙালি অনুষ্ঠানে এটা রান্না করতে, দেখবেন খুব ভালো লাগবে।
গরম গরম ধোয়া উঠছে। আমার হাজবেন্ড প্রচণ্ড গরমে মটকা চিকেন ছিটতে যেয়ে জোরে একটা ঝটকা খেল। মটকা বিরিয়ানির টাটকা ঘ্রাণে আমার পরিবার আটকা পড়ল।